এবার আহ ফেভার করছে সরকারকে আমরা বারবার বলছি কি ইলেকশন কমিশন যে এস তৈরি করেছে সেই এস ও ভুল আছে যেখানে পরজার্টিং অফিসার সেম বিধানসভা পুলিং এজেন্ট সেম বিধানসভা যতক্ষণ এই এস ও পি বাংলায় চেঞ্ছেঞ্জ হবে না ততক্ষণ কিন্তু এ হবে না ঠিক হবে না পশ্চিমবাংলায় ছ বছর ধরে ওই কি একজন মুসলিম লোক আছে ইলেকশন কমিশনে বসে আছে সিক্স ইয়ার ওকে সরাচ্ছে না প্রেজাইডিং অফিসার এখানকার পুলিশ কমিশনার হলো তৃণমূলের জেলা প্রেসিডেন্ট এসপি হলো তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট থানার ওসি হলো তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট গ্রামের ব্লক প্রেসিডেন্ট সেখানে আপনাকে ভোট করতে গেলে এবার যে যেগুলো যেখানে ছটা জায়গা বিধানসভা ভোট হয়েছে বিজেপি ভোটার শুধু নয় সাধারণ মানুষ ভোট দিতে বেরোয়নি যা ভোট দিয়েছে ওই তৃণমূলের লোকেরাই ভোট দিয়ে দিয়েছে যারা হার্ড কর্মী আছে ক্যাডার আছে তারাই ভোট দিতে গেছে এটা তো আমরা জানা কেন ইলেকশন কমিশনের ভূমিকা জিরো ছিল চব্বিশে ইলেকশনেও মানুষ দেখেছে মানুষ দাঁড়িয়ে থাকছে তারা মরা ভোট ডেড ভোট অত ডেড ভোট বা আউটসাইডার ভোট পশ্চিমবাংলা যত আছে আপনি ভারতবর্ষে কোথাও পাবেন না সব ডেট ভোট এক পড়ে আছে যেহেতু পরসভা ওদের হাতে আছে যত লোক মারা যাচ্ছে তাদের নাম বাদ হচ্ছে না সেই ভোটগুলো তারা ফলস মেরে দিচ্ছে আর যারা ভোট দিতে যাচ্ছে না যা যায়নি এই বাই ইলেকশনে আপনারা জানেন সবাই এখানকার পরিস্থিতি কি আছে সেই জন্য ভোট দিতেছে এটাতে তৃণমূল যদি খুশি হয় আই বললো ভালো আছে খুশি হওয়ার জন্যে ছাব্বিশের জন্য এই খুশিটা তাদের জন্য ভালো আছে ছাব্বিশে কি রোখা যাবে তাদের এই স্ট্রাকচার কি আটকানো যাবে এসওপি যদি চেঞ্জ না করতে পারে ভারতীয় জনতা পার্টিকে ওয়ান পয়েন্ট এজেন্ডা মধ্যে যেতে হবে এসওপি চেঞ্জ করা মানে কি ভারতবর্ষের সব স্টেটে ইলেকশন কমিশনের অফিসাররা ভিতরে বসে পুলিং এজেন্ট বাইরে বসে সরকার রাজনৈতিক দলে পুলিং এজেন্ট বাইরে বসে দ্বিতীয় হলো ভোটার কার্ড প্যারামিলিটারি চেক করবে তৃতীয় হলো লোকাল লোক কোনো প্রেজাইডিং অফিসার ফার্স্ট পুলিং সেকেন্ড পুলিং থার্ড পুলিং থাকতে পারবে না কম খুব কম হলে জেলা থেকে অন্য জেলা থেকে লোক নিয়ে আসতে হবে খুব কম হলে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীকে মাইক্রো অবজারভেশন অবজারভার হিসাবে রাখতে হবে যেটা দু দেখেছি আমরা দু হাজার উনিশ আমরা দেখেছি এখন মাইক্রো অবজারভার বলে শব্দটা উঠে গেছে ওয়েব কাস্ট নামে একটা শব্দ নিয়ে আসে

আপনি যদি সার্ভে করুন আপনাকে আমি বলছি আপনিই সার্ভে করুন কত परसेंट লোক ভোট দিয়েছে আপনি দেখলে বোঝা যাবে